গল্প, সেই ইতিহাস জানার আগ্রহ মানুষের চিরদিন। এই গল্পের খোঁজ করে চলেছেন বিজ্ঞানীরা নিরন্তর, মাটি খুঁড়ে, ফসিল বার করে এবং নতুন নতুন প্রযুক্তিকে কাজে লাগিয়ে এবং প্রাচীন ডিএনএ বিশ্লেষণ করে। আমাদের পৃথিবীর বিভিন্ন জায়গায় খুঁজে পাওয়া যায় আদিম মানব ফসলের সাইট সমূহ এবং আমাদের খোলা মনে এবং খোলা চোখে আমরা খুঁজে চলেছি এই ইতিহাস। চলুন তাহলে জেনে নেওয়া যাক আমাদের তথা মানুষের বিবর্তনের ইতিহাস। Good evening everyone. Uttarpara Amarendra বিদ্যাপীঠের জীববিদ্যা বিভাগের এবছরের নিবেদন মানুষ বিবর্তনের ইতিহাস।
উনিশশো চুয়াত্তর সালে লুসির এই ফসিলটি পুরো বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। ইথিওপিয়ার আফার অঞ্চলে বিজ্ঞানীরা প্রত্নতাত্ত্বিক খনন করতে করতে খুঁজে পেলেন বত্রিশ লক্ষ বছর আগে এই অল্পবয়সী নারীর ফসিল, যা মাত্র সাড়ে তিন ফুট লম্বা। এটিকে এটির মাথার আকৃতি অনেকটা শিম্পাঞ্জির মতো ছিল, তবু দু পায়ের গঠনও তার। এখানে বলে নেওয়া দরকার, আমরা অর্থাৎ মানুষেরা হলাম হোমো স্যাপিয়েন্স প্রজাতির অন্তর্ভুক্ত, কিন্তু পৃথিবীর ইতিহাসে আমরাই একমাত্র মানব প্রজাতি ছিলাম না। এছাড়াও ছিল কিছু বিলুপ্ত হয়ে যাওয়া মানব প্রজাতি। এর আগে ভাবা হতো অন্যান্য নরবানর নরবানরদের থেকে আলাদা হয়ে আদিম মানব প্রজাতিদের মধ্যে শুরুতে মস্তিষ্কের আকার বাড়তে শুরু করেছিল এবং তারপর আস্তে আস্তে আমরা দ্বিপদী হয়ে উঠি। কিন্তু লুসি আমাদের সেই ধারণাগুলিকে পুরোপুরি বদলে দিল। গত কয়েক দশকে কুড়িটিরও বেশি প্রজাতির মানুষের সন্ধান পাওয়া গেছে। বিজ্ঞানীদের জেনেটিক্স এবং জিনোমিক্সের ব্যাপক রিসার্চের মাধ্যমে আমরা এই বিবর্তনের গল্প এখনো জেনে চলেছি। প্রথমে গরিলা, বনব শিম্পাঞ্জি এবং মানুষের প্রজাতি একই প্রজাতির অন্তর্ভুক্ত ছিল। তারপর বিগত ষাট থেকে সত্তর লক্ষ বছর আগে গরিলা এবং বিগত চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ বছর আগে শিম্পাঞ্জিদের প্রজাতি আলাদা হয়ে যায় এবং আলাদা আলাদাভাবে বিবর্তিত হতে শুরু করে।
এখানে একটা বিষয় পরিষ্কারভাবে বলে নেওয়া দরকার, আমরা মানুষেরা শিম্পাঞ্জি থেকে সরাসরি আসি, বরং শিম্পাঞ্জি এবং মানুষ একই পূর্বপুরুষ থেকে আলাদা হয়ে ভিন্ন ভিন্ন পথে স্বতন্ত্রভাবে বিবর্তিত হয়েছে। শিম্পাঞ্জিরা তো আমাদের পূর্বপুরুষ নয়, বরং এটা বলা যেতে পারে তারাই হলো নরমানবের পরিবারের মধ্যে আমাদের সব থেকে কাছের আত্মীয়। শিম্পাঞ্জির সাথে আমাদের বংশগতীয় পার্থক্য দুই পার্সেন্টেরও কম। এবার আসি সর্বপ্রথম মানব প্রজাতি, যার নাম স্যাহেলেন্থ্রোপাস চ্যাডেন্সিস। এর মাথার খুলির আকৃতি শিম্পাঞ্জিদের মতো ছোট ছিল, কিন্তু চেহারাটা কিছুটা মিল ছিল মানুষের সাথে। এর পরের ধাপে আমরা আসি অস্ট্রালোপিথেকাসের প্রজাতিতে। এর মধ্যে পড়ে আমাদের সেই জানা লুসি। এরা খুব সহজেই গাছে গাছে বিচরণ করতে পারলেও দু পায়ে গমনও ছিল তাদের। আফ্রিকা মহাদেশে বিজ্ঞানীরা এদের তিনশোটিরও বেশি ফসিল পেয়েছে, যার থেকে জানা গেছে এরা ন লক্ষ বছর ধরে আফ্রিকা মহাদেশে বসবাস করত। এই অস্ট্রালোপিথেকাসদের মাথার সাইজ পাঁচশো সিসিরও কম, যা মানব তুলনায় তিন ভাগের এক ভাগ। এদের শিশুরা মানব শিশু অপেক্ষা খুব দ্রুত বৃদ্ধি পেত এবং তারপর আস্তে আস্তে এরা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। এবার আমরা জানবো হোমো গ্রুপের ব্যাপারে।
এই হোমো গ্রুপরা আজ থেকে কুড়ি থেকে চব্বিশ লক্ষ বছর আগে এদের প্রথম মস্তিষ্কের আকৃতি বৃদ্ধি হতে থাকে। এরা আফ্রিকা থেকে বিবর্তিত হয়ে এশিয়া, ইউরোপ এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। এদের মধ্যে সব থেকে পুরনো ছিল হোমো হাবিলিস। আজ থেকে চব্বিশ থেকে চোদ্দ লক্ষ বছর আগে এরা প্রথম ছিল। এদের পায়ের পাতার আকৃতি এবং মস্তিষ্কের আকৃতি অনেকটা হোমো স্যাপিয়েন্সের মতো হলেও হাতগুলো ছিল নরমানবদের মতোই লম্বা। এই প্রজাতির মাঝে প্রথম ব্যাপকভাবে হাতিয়ারের ব্যবহার দেখা যায় বলে বিজ্ঞানীরা এদের নামকরণ করেন হোমো হ্যাবিলিস বা হ্যান্ডিম্যান। এরপর হোমো ইরেকটাস আজ থেকে উনিশ থেকে এক লক্ষ বছর আগে এদের এরা ছিল। এদের মাথার করোটির আকৃতি এক হাজার সিসির কাছাকাছি, হাত ছোট, পা লম্বা, প্রায় হোমো স্যাপিয়েন্সের মতো।
এই হোমো ইরেক্টাসরা এই হোমো ইরেক্টাসরা গাছে বসবাস করা সম্পূর্ণ ভুলে গিয়ে মাটিতেই সরাসরি বসবাস করত এবং এরা সরাসরি দু পায়ে সোজা হয়ে অনেক দূর হেঁটে চলেও যেতে পারত। এরা আগুনের ব্যবহার শিখেছিল, অর্থাৎ এরা ছিল প্রথম শিকারী সংগ্রাহক মানব গোষ্ঠী। এশিয়ার জাভা ম্যান, পিকিং ম্যান এবং কেনিয়ার বাবা তুর্কানা বয়দের ডিএনএ বিশ্লেষণ করে আমরা আরো অনেক চাঞ্চল্যকর তথ্য জানতে পারি। এই কিছু হোমো ইরেক্টাসদের এআই নির্মিত চিত্র আপনাদের সামনে তুলে ধরা হলো। এই হোমো ইরেক্টাসরা বিভিন্ন জনগোষ্ঠী তৈরি করতে শিখে গিয়েছিল এবং এরা প্রতিকূল পরিবেশে নিজেদের মানিয়ে নিতে পারত। এরপর আসা যাক হোমো হাইডেলবার্গেনসিসদের সম্পর্কে। এরা আজ থেকে সাত থেকে দুই লক্ষ বছর আগে পৃথিবীতে বসবাস করত। এরাই প্রথম এশিয়া বা ইউরোপে খুব ঠান্ডা অঞ্চলে থাকতো এবং প্রথম পাথর এবং কাঠ দিয়ে বাড়ি বানাতে শিখেছিল। এবার আমরা হোমো স্যাপিয়েন্সের খুব কাছাকাছি কয়েকটি মানব গোষ্ঠীর কথা জেনে নেব। এদের মধ্যে যখন হোমো হোমো স্যাপিয়েন্সরা এশিয়া এবং ইউরোপে এবং পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে পড়েছিল, তখন তাদের সাথে সর্বপ্রথম যে মানব গোষ্ঠী দেখা হয় সেটি ছিল হোমো নিয়ান্ডারথালেন্সিস। এরা আজ থেকে চল্লিশ হাজার থেকে চার লক্ষ বছর আগে পৃথিবীতে বসবাস করত। এই হোমো নিয়ান্ডারথালেন্সিসের বৈশিষ্ট্য ছিল যে এরাই প্রথম জামা কাপড় পরা, অর্থাৎ এরাই প্রথম গাছের পাতা, জীবজন্তুদের ছাল ইত্যাদির মাধ্যমে জামা কাপড় পরতে পারত এবং এরাই এবং এরাই প্রথম চাকার ব্যবহার শিখেছিল। হোমো নিয়ান্ডারথালরা অনেকটা হোমো স্যাপিয়েন্সদের মতোই ছিল, এরা অনেকটা উন্নত হয়েও গিয়েছিল। এই হোমো নিয়ান্ডারথালদের সাথে যে শুধু হোমো স্যাপিয়েন্সরা দেখাই করেছে তাই নয়, এদের সাথে আমরা বংশবৃদ্ধিও করেছি, যা ডিএনএ বিশ্লেষণ করে জানা যায়। এবার আছে ডেনিসোভান্স, যারা আজ থেকে পঞ্চাশ হাজার থেকে দুই লক্ষ বছর আগে পর্যন্ত ছিল। এদের পূর্ব মধ্য এশিয়া এবং ইউরোপে পাওয়া যেত। এদের প্রথম ফসিল সাইবেরিয়ায় পাওয়া যায়। এই ডেনিসোভান্সরা হোমো স্যাপিয়েন্সের খুব কাছাকাছি ছিল, অর্থাৎ এটি কিন্তু এই ডেনিসোভান্সরা প্রতিকূল পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে না পেরে ধীরে ধীরে বিলুপ্ত হয়ে গেছে এবং এক সময় বিলুপ্ত হয়ে গেছে। কি এবং আমরা হোমো স্যাপিয়েন্সরা আজকেও টিকে আছি প্রতিকূল পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়ে, এবং আজকে আমরা সভ্য মানুষে পরিণত হয়েছি। এই ছিল আমাদের আজকের উপস্থাপনা। নমস্কার, শুভ সন্ধ্যা।
হ্যাঁ তোমার, হ্যাঁ তোমার।
তো কানটা না এখনো মুলে দেওয়া তোর একটা ছবি দিয়ে দে, তোর একটা ছবি দিয়ে।
এই পাশে দিদি ভাই বড় চুল, এই দেখুন।
চল এটা দি, দাঁড়া। চলো।
ঢুকবে তো লোক, দাঁড়া।
ধরতে পারছি না।